আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকের ব্লগটা একদম সকাল থেকে শুরু করেছি। যেহেতু শুক্রবার সবাই বাসায় আছে, তাই তো শুক্রবারের সকালটা অন্যান্য দিনের তুলনায় একটু অন্যরকমই হয়। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি সপ্তাহের এই একটা দিনের জন্যই কিন্তু অপেক্ষা করে থাকি, কারণ সপ্তাহের এই একটা দিনে আমার পুরো পরিবার আমরা একসাথে হই। সবাই বাসায় থাকা মানেই একটু স্পেশাল কিছু হবে। তাই তো সবার পছন্দের নাস্তা বানানোর জন্য এই তো সকাল সকাল আমি চলে এসেছি। প্রথমেই দেখেছেন সবাই আমি একটু চা বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে সবাই বলেছে আজকে পরোটা আর ভাজি খাবে, তাই তো পরোটা বানানো শুরু করে দিয়েছি। বাসায় বানানো পরোটা সবাই মোটামুটি পছন্দ করে, তাই তো আমি চেষ্টা করি শুক্রবারে সবার পছন্দের খাবারটা তৈরি করতে। এদিকে আমাকে কাজে যে হেল্প করে সে কিন্তু এক এক করে পরোটাগুলা বানানো শুরু করে দিয়েছে। আমিও একটা একটা করে সবগুলা পরোটা সুন্দর করে আমার মতো করে ভাজা শুরু করলাম। মাশাআল্লাহ, পরোটাগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখেন, এরকম একটা পরোটা হলে আর কি লাগে, আমার তো আর কিছুই লাগে না। পরোটার সাথে আবার যদি থাকে স্পেশাল আমার হাতে করা ঝোল ঝোল আলু ভাজি, তাহলে তো একদম জমে ক্ষীর। একটা একটা করে সবগুলা পরোটা আমি কিন্তু ভেজে নিয়েছি। তারপর সব নাস্তা টেবিলের উপর নিয়ে আসলাম। পরোটা আর ভাজি দুটো খাবারই কিন্তু খুবই লোভনীয় লাগছে। এদিকে মেয়েটা আবার সবার প্লেটে প্লেটে ভাজি বেড়ে নিচ্ছে। সবার আগে আমার কাজে যে হেল্প করে তার জন্য নিয়েছে, কারণ ও তো আমাদের সাথে নাস্তা করবে, তাই তো ওর খাবারটা আমি সবার আগে ওর হাতে দিলাম। এরপর আমি আমার জন্য একটু নিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, সবার সাথে খুব মজা করে সকালের নাস্তাটা করলাম। নাস্তা করা শেষ করে দুজনের জন্য চা নিয়ে নিয়েছি, কারণ সকালবেলা একটু চা তো খেতেই হয়। চা খেতে খেতে দুজনে মিলে অনেক গল্প করলাম। এরপর আমি সরাসরি চলে গেলাম আমার বারান্দায় একটু গাছগুলা দেখতে। সকাল হলে আমি একবার হলেও কিন্তু গাছগুলা দেখি প্রতিদিনই, হয়তো সবসময় তো আর ভিডিও করা হয় না, মাঝে মাঝে আমার এই ভালো লাগার মুহূর্তটা চেষ্টা করি আপনাদের সাথে একটু শেয়ার করার। এদিকে দেখেন পুঁইশাক গাছে কত বড় বড় পাতা হয়েছে, খুব সুন্দর লাগছিল। শুধু ডাঁটা লাগিয়েছি, ডাঁটা থেকে দেখেন অনেকগুলা শাক হয়েছে। আসলে এই গাছের মধ্যে ফল থাকলে খাওয়ার থেকেও কেন জানি দেখতে ভীষণ ভালো লাগে। যাই হোক, এদিকে আবার গ্রামের বাড়ি থেকে মা যে কুমড়া পাঠিয়েছে, ওই কুমড়ার বিচিটা আমি এই টবে লাগিয়ে দিয়েছি। ওখান থেকেও কিন্তু দেখেন কি সুন্দর কুমড়া গাছ হয়েছে। আমার কুমড়ার শাক তো এমনিতে অনেক পছন্দ, তাই ভাবলাম যদি কুমড়া নাও খেতে পারি তাহলে অন্তত একটু শাক তো খেতে পারবো। এদিকে আমার মেয়েটা নাস্তা খাওয়া শেষ করে সব রুমের বিছানা সে গুছিয়ে ফেলেছে। এই তো আমি আমার রুমে আসলাম। শুধু বিছানা গোছায়নি, প্রতিটা রুমে কিন্তু সে আজকে নতুন বিছানার চাদরও বিছিয়েছে। এই তো ওর রুমটাও কিন্তু সে খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। আসলে সপ্তাহের এই একটা দিন মেয়েরা বাসায় থাকলে আমার হেল্প হয়, আমি কিন্তু এটা অস্বীকার করতে পারবো না। তবে আমি চাই ও লেখাপড়া নিয়েই ব্যস্ত থাকুক, আমার সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকুক, আমি সেটা কখনোই চাই না। সম্পূর্ণ ওর ইচ্ছাতেই, ওর ভালো লাগা থেকে সে এই কাজগুলো করে বাসায় থাকলে। যাই হোক, ওই দুই রুম গুছিয়ে ফেলেছে। এখন আমি ড্রয়িং রুমে চলে আসলাম। ড্রয়িং রুমটাও দেখেন সে খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রেখেছে। আমি সবসময় গুছিয়ে থাকতে পছন্দ করি, গুছিয়ে রাখতে পছন্দ করি। আলহামদুলিল্লাহ, আমার মেয়েটা এই ব্যাপারগুলোতে অনেকটাই কিন্তু আমার মতো। এদিকে গ্রামের বাড়ি থেকে আমার জন্য তাল পাঠানো হয়েছে, পাকা তাল। আমার আবার তাল ভীষণ পছন্দের। আমার বাসায় কেউ তাল খেতে চায় না, তবে তালের পিঠা বা তালের কেক বানালে মোটামুটি সবাই খেতে চায়। এমনিতে তাল রান্না করলে কেউ খেতে চায় না। আমার মেয়েটা আবার তালের কেক ভীষণ পছন্দ করে। যাই হোক, তাল খেতে পছন্দ করি, কিন্তু তালের যে প্রসেসিংটা ওটা আমি কখনোই করিনি, করতেও পারি না। তাই তো সাহেবই বসে গেল, ও বলল যে তুমি করতে হবে না, আমি করে দিচ্ছি। ও আবার আলহামদুলিল্লাহ এই ধরনের কাজগুলো খুব সুন্দর করে করতে পারে, তাই তো আমার আর কোনো প্যারা থাকে না। আমি অবশ্য ওকে বলেছি তুমি না হয় রেখে দাও, কাজে যে আমাকে হেল্প করে তাকে বললে সে সুন্দর করে নিয়ে দিতে পারবে, কিন্তু উনি তো শুনতে রাজি না। যাই হোক, তালগুলা এখন আর রান্না করব না, আমি সবগুলা তাল প্রসেস করার পর আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। যেদিন রান্না করব ওই দিন আপনাদের সাথে শেয়ার করব। আজকে যেহেতু শুক্রবার, তাই আমার রান্নার চাপটা একটু বেশি, সব রান্নার আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। মোটামুটি সব রান্নাই শেষ, এখন শুধু একটু মাছ ভাজা করছি, আর এখানে কিছু পাবদা মাছ রাতের জন্য রান্না করে রাখছি। আর মোটামুটি সব রান্নাই কিন্তু আমি করে ফেলেছি। মাছগুলোকে তেলে ভেজে এখন পেঁয়াজ, মরিচ, টমেটো দিয়ে একটু ফ্রাই করে নিব। আমার ছেলে তো আবার মাছ খেতে চায় না, ও মাছের পেঁয়াজটা আবার ভীষণ পছন্দ করে, তাই তো আমি সবসময় মাছ ভাজাতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিয়ে থাকি। এদিকে আমার মাছ ভুনাটা আস্তে আস্তে হতে থাকুক, আমি চলে যাই সাহেব আর আমার ছেলে বাপ বেটা মিলে নামাজে যাচ্ছে। এই দৃশ্যটা দেখতে আমার কাছে বেশ ভালোই লাগে, তাই তো ওদেরকে একটু বিদায় দেওয়ার জন্যই এসেছি। আমার ছেলে তো আজকে নামাজে যাবেই না, জানি না তার কী হয়েছে, সে আজকে যেতেই চাচ্ছে না। এক পর্যায়ে তাকে আমি জোর করে পাঠাচ্ছি। বাবা ছেলেকে বিদায় দিয়ে আমি আমার অন্যান্য কাজ কিন্তু সেরে ফেলেছি। তারপর গোসল করে নামাজ পড়ে এই তো টেবিলের উপরে সব খাবার রেডি করে ফেলেছি। বলিনি যেহেতু শুক্রবার, শুক্রবার মানে আমার বাসায় একটু স্পেশাল কিছু হবে, এটাই স্বাভাবিক। স্পেশাল মানে আজকে সবাই খেতে চেয়েছে পোলাও রোস্ট, আর সাথে একটু মাছ ভুনা করেছি। আর পোলাও রোস্টের সাথে সালাদ হবে না, এটা কি হতে পারে? তাই তো একটু সালাদও করে নিয়েছি। এই তো আমার সিম্পল খাওয়া দাওয়া টেবিলের উপর সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সাজিয়ে গুছিয়ে খাওয়া দাওয়ার পরিবেশন করতে বেশ ভালোই লাগে আমার কাছে।
আর বরাবরের মতো সাহেব সবাইকে পরিবেশন করতে পছন্দ করে, এই তো আজকেও সবাইকে খাবারটা সে নিজেই পরিবেশন করে দিচ্ছে। এদিকে আমি কিন্তু আমার খাবারটা শুরু করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, খাবারটা ভীষণ মজা ছিল। সবাই মিলে খুব মজা করে খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার সাহেব বসে গেলাম লুডো খেলতে। বেশ অনেক দিন পরে এবার দুজনে মিলে লুডো খেলতে বসলাম। শারীরিক অসুস্থতার জন্য এবার সত্যি অনেক দিন লুডো খেলা হয়নি। তো আর কি, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, আর বড় করছি না। আজকের আমার এই সারাদিনের ব্যস্তময় ব্লগটা কেমন লেগেছে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিও সম্বন্ধে যদি কোনো মন্তব্য থাকে তাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। তো আর কি, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।